আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। দেবতার নামে ভণ্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল শনিবার স্থানীয়রা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পাঁচ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকায়। অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে তিনি বহু উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও।
প্রত্যেকটা লোক বলছে ভালো না হলে আসি, উপকার না পেলে কেউ আসি। এত দূর দূর থেকে, বাঁকুড়া, মেদিনীপুর থেকে, বাংলাদেশ থেকে লোক আসে, তার উপকার না হলে বলছে ভণ্ডামো, কোটি কোটি টাকা ব্যবসা করছে ছেলের নামে মেয়ের নামে। আপনারা লেখাপড়া জানেন? আপনার এখানকার লোকজন বলছে আপনারা না লেখাপড়া, আপনারা মূর্খ জানেন। ওনারা উনি কোটি কোটি টাকা কামাচ্ছেন ইউটিউব থেকে, ওনার জামাইয়ের নামে, ছেলের নামে, মেয়ের নামে, গোষ্ঠীর নামে সম্পত্তি, কোথায় এটা জমি কেনা।
যা দেখলেন, যে যেটুক দেখলেন আপনি বলুন। আপনারা আপনারা তো ভক্ত, আপনারা এসেছেন।
ওই তো এসছিলাম, তারপরে দাঁড়িয়েছিলাম,
ঠাকুরের বিশ্বাসে এসেছি,
হ্যাঁ
বলছে
এসে দেখলাম গন্ডগোল।
বলুন বলুন।
হ্যাঁ, ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে লাইনের খুব গন্ডগোল, ফ্ল্যাটের লোকেরা গায়ে গরম জল ঢেলেছে, ঢেলে আমাদের তাড়াবার চেষ্টা করছে।
আচ্ছা
একদিক দিয়ে উঠে গেছি, আর একদিকে বসেছি, আর একদিকে ঢেলেছে, আবার এরকম করে আমাদের সাথে ফ্ল্যাটের লোকের। তারপরে ভেতরে গিয়ে পাড়ার দলবল লোক, মানে পাড়ার অনেক মেয়ে ছেলেরা, আমি তো চিনি না, এখানকার লোক নই, তারা বলেছে যে এ করতে, যে এদের তাও, এদের মেরে তাও, এদের মেরে তাও, এরা জানে না এরা একটা ভণ্ডর কাছে পড়েছে, কি কোটি কোটি টাকা নাকি উনি কামাচ্ছেন, এ করছেন, কী সব বলে।
আচ্ছা, আপনারা আজকে প্রথম এসেছেন?
হ্যাঁ,
আজকে প্রথম
আজকে কি কারোর মুখে শুনে এসেছেন যে এখানে
ওই ইউটিউব ইউটিউব চ্যানেল দেখে আমরা এসেছি।
এখানে ইউটিউব চ্যানেল দেখে এসেছেন? কি নাম এই এই যে মানে এই মায়ের নামটা কি?
মঙ্গলা লক্ষ্মণা না কি একটা,
মঙ্গলা মা, হ্যাঁ, মঙ্গল লক্ষ্মণ আর মঙ্গলা মা কৃষ্ণকালী মা।
কি নাম?
কৃষ্ণ কালী মা।
এখানে এসেছেন কৃষ্ণকালী মায়ের দেখে যে উপকার হবে বলে এসেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি রোগ নিয়ে এসেছেন?
আর উপকার হয় বলেই তো মানুষ এসেছে না।
এসেছি, দেখে দেখে তো আসছি।
এত এত ভিড় মানুষ কিসের জন্য এসছে? এত ভিড় মানুষ, আমার থেকে একজন শুনবে, তার থেকে আরেকজন শুনবে, সেই ভেবেই তো আমরা এসেছি।
কোনো পয়সা কড়ির ব্যাপারে কিছু বলেছিল?
না, কোনো পয়সা কড়ি চাওয়ার কোনো ব্যাপার নেই, এক টাকাও দিতে পারেন।
না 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 না, মা কিচ্ছু চায়নি একটা। হ্যাঁ,
একটা কেউ আলতা সিঁদুর দিচ্ছে, যার যেরকম, কোনো ইয়ে বলছে না, কিছু চাইছে না, কিচ্ছু দিচ্ছে না, কোনো কিছু নেই।
যার যেরকম ক্ষমতা। মা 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 একটা তাবিজ, মা তাবিজ মাদুলি কবচ কিচ্ছু দেয় না।
শুধু আমরা ওই শুনেই এসছি। এবার সবারই তো নানান সমস্যা, আমি চাইছি যে আমার স্বামীকে ভালো হোক, এই কারণেই আসা এখানে। কেউ চাইছে কারোর মা ভালো হোক, কেউ চাইছে কারোর ছেলে, এই যে ছেলেটাকে নিয়ে দেখুন, আমার বাড়ি কলকাতা বেলঘরিয়া।
অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোড়া। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র।
কিন্তু এ কি, দান সামগ্রীর জিনিসপত্র হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে সাধারণ মানুষ। আমাদের ক্যামেরায় সেই ছবিও ধরা পড়ল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে বর্ধমান থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, যিনি নিজেকে কৃষ্ণকালী সাধিকা বলছেন, তিনি নিজে কোনো একটি চিটফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন। পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলা কোড়া দেবতার নামে ভণ্ডামি শুরু করেন। অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের। স্থানীয়দের আরও অভিযোগ, ওই মহিলা বলতেন শ্রী রামকৃষ্ণ নাকি মাকে পাননি, তিনি কৃষ্ণকালীকে পেয়েছেন। চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা।
কি হয়েছে ঘটনা বলুন, কি হয়েছে?
আমাদের এখানে ইনি আমাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটার পরে উনি টোটাল জায়গার মালিক ছিল।
আচ্ছা,
উনি যখন বাড়ি করে এনাকে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করি, যেহেতু গরিব মানুষ স্বামী ফুচকা বিক্রি করে, আর ইনি একটা প্রাইভেট সংস্থা, যেগুলো চিটিংবাজি সংস্থা, ওই সংস্থাতে কাজ করছে। যাই হোক করছে করছে ভালো। হঠাৎ দেখলাম বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে এবং মন্দির নিয়ে, তো ঠিক আছে অসুবিধা নেই। হঠাৎ পুজো করছে, ঠিক আছে ঠিক আছে। ও একটা কি করেছে, চারিদিকে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে না এই টিমের লোক রাখা আছে, মানে কমিশন সিস্টেম। এবার তারা কি করছে, বিশটা ছেলে নিয়ে আসছে। এবার মানুষ বাঁচার সময় কি করে, আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে। মানুষের তো ভারতবর্ষে সবারই তো কষ্ট আছে। ইনি কি করেছে, সে টিমটাকে কাজ লোক, এর পিছনে একটা বহুত বড় কারো লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে না। এবং রাত্রেবেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী খেলে হিন্দি ইংলিশ বইয়ের গানে রাত্রেবেলায়। এ করে করে এখন পাবলিক এখন পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার কোনোদিন ভগবানকে দেখেছেন যে ফোন নাম্বার পে না ফোন পে গুগল পে চেয়েছে? ইনি ডাইরেক্ট বলছেন আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না, তাজ আমাকে রূপো দিয়ে জান দিয়েছে, সব ঠক, মাটির পথে সব নিজেরা পয়সা খরচা করে করেছে। কেন কোটি কোটি টাকা কামাচ্ছে তো, তিনটে জায়গা অলরেডি এক কোটি টাকার জায়গা কিনে নিয়েছে অলরেডি। দিয়ে এগুলো কিনে করে এরকম দিয়ে এবার এখানে তো মানুষ বসবাস করে, ভগবান তো পাওয়া অত সহজ না, অত সহজ কি? এটা চলছে আজকে ছ মাস ধরে, এত নোংরামি করছে, ডাইরেক্ট বলছে ফোন, এবং এনার ফটো বিক্রি হচ্ছে। উনি কে, ইনি কি জানে, ইনি ভগবানের নামে কি জানে, এনার ফটো বিক্রি হচ্ছে।
উনি ঠাকুরের ফটো বিক্রি হয়, কিন্তু ঠাকুরের ফটোর সাথে ঠাকুরকে যে ভালোবাসে তার ফটো বিক্রি হয়, এনার সমেত ফটো বিক্রি হচ্ছে, মানে
কত কতদিন ধরে এই ভন্ডামি করছে? কতদিন?
আজ ছ মাস ধরে। এবং এর ভিতরে একটা বড় চক্র আছে, এক ভদ্রলোক আছে, সেই ভদ্রলোককে খুঁজে বার করতে হবে।
দাঁড়ান দাঁড়ান, বলছি।
একে বললে সেই ভদ্রলোক বেরিয়ে আসবে। প্রত্যেকদিন রাতে এদের অনলাইনে কথা হয়। ইনি এখন কাউকে এমনি ফোনে কথা বলে না, খালি হোয়াটসঅ্যাপে কথা বলে, যদি রেকর্ডিং করে নেয়।
আর কাউকে ভিডিও করতে দেয় না, নিজেরা খালি।
আর
কেউ যদি আসে এখানে কেমন ভাবে তিনি দেখেন তাকে?
ইনি কোনো কিচ্ছু না।
ইনি কিচ্ছু না, খালি একটা ত্রিশূল বানিয়ে নিয়ে এসছে। আমার খুব আমাদের ওই তেলিপুর থেকে, তেলমারি পাড়া থেকে বানিয়ে নিয়ে এসেছে একটা ত্রিশূল।
আচ্ছা,
তাহলে এই এই পাশে যার জায়গা যে মালিক ছিল তিনি ভগবান টাইপের লোক ছিল আর কি, মানে কি আগেকার দিনে পুরনো লোক না, ওনার একটা ত্রিশূল ছিল, হয় সেই ত্রিশূল হয়তো মাটির নিচে উনি ছিল না, তাহলে এনারা পারলো কি করে? তাহলে উনি একটা আলমারি, দাঁড়ান, উনি
আসতে।
এইখানটা ডোবা ছিল, ডোবা।
বলছে দাঁড়াও না, উনি বলছে ত্রিশূল উপর থেকে পড়েছে, ত্রিশূল কোনোদিন উপর থেকে পড়ে? আপনি বলুন স্যার, পড়ে? উনি ত্রিশূলটা একটা ওয়েল্ডিং থেকে পড়ে, কারখানা থেকে বানিয়ে নিয়ে এসেছে।
কোন জায়গায় এটা? এটা কোন জায়গায় হয়েছে?
পাঁচ নম্বর ইসলামাবাদ, পাঁচ নম্বর বাইরে খোঁজ খবর হচ্ছে, বাইরে আমাদের রাজ্যেরই মধ্যে বাইরের মানুষকে ফোন করতো, আমরা একটু পরিচিতরা আছে তো ভাই, ওই ওখানে কৃষ্ণকালী মা এটা কি?
হ্যাঁ,
বললাম দেখো এটা পুরো রোলটাই ভালো। বলছে আমাদের এখানে কিন্তু একটা লোক রাখা আছে, গোটা গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে আর বলছে যে কৃষ্ণকালী মায়ের কাছে যাও, তোমার ছেলে পঙ্গু ঠিক হয়ে যাবে, তোমার ছেলে স্ট্রোক হয়ে গেছে ঠিক হয়ে যাবে। প্যারালাইসিস রোগ যদি ওই ঠিক করতে পারতো তাহলে এমবিবিএস ডাক্তার কেন আছে? বড় বড় এমবিবিএস ডাক্তার কিসের জন্য পড়াশোনা করছে? তবে এর কাছে নিয়ে আসতো। আমার একটা হার্ট টেন পার্সেন্ট ব্লক আছে, ঠিক করে দিক। যদি অরিজিনালি মা পেয়ে থাকে তাহলে আমার টেন পার্সেন্ট যে ব্লকটা হয়েছে ঠিক করে দিক। এবং এবং এটা বলেছে রামকৃষ্ণ মাকে পাইনি, আমি মাকে পেয়েছি।
লোককে অসুস্থ করছে, পা ধোয়া জল খাইয়ে বল।
এবার আপনি বলুন এটা কোনদিন মেনে নেওয়া যায়? কোথায় রামকৃষ্ণ আর কোথায় দুদিনে চিটিংবাজ হয়েছিল, উনি মেনে নেওয়া যায়?
এতদিন কেন আমরা বাধা দিই, অনেক চেষ্টা করেছি, আমাদেরকে ক্যামেরা করতে দেয় না।
আমরা বাধা দিইনি, আমরা বলেছি তুমি যেরকম, আমরা বলেছি তুমি তোমার যেরকম করছো নোংরামি করবে না, লোকের কাছ থেকে টাকা নেবে না, এই ফোন পে গুগল পে নাম্বার নেবে না। আমরা এসে সব বলে গেছি, বলছে দাদা ক্লাবের আমরা ক্লাব থেকে এসে বলে গেছি, বলছে আমরা আর এসব কিছু করবো না, আমরা সব সেটিং করে দিয়েছি, আমাদের ভলেন্টিয়ার ভলেন্টিয়ার দিয়েছে, ভলেন্টিয়ার সব ঘরে নিয়ে আসবে। আমরা ঠিক আছে, পঞ্চাশ জন একশো জন ঠিক আছে। আজকে ওয়াগানার গাড়ি নিয়ে কমসে কম পঞ্চাশ জনকে নিয়ে এসছে, কি বড় বড় গাড়িগুলো সেই গাড়ি করে নিয়ে। এবং সেই দালালটা আমাকে বলছে দাদা তোমার ওখানে যাচ্ছি, তাহলে কি করতে? বলছে শ্রীকৃষ্ণ কালী গাড়ি। কেন? বলছে আমাকে টোটাল সবাই মিলে এক একজনের পিছনে দুশো টাকা করে দিচ্ছে, পঞ্চাশ জনকে নিয়ে এসে হিসাব করে পঞ্চাশ জন কত টাকা হচ্ছে। টোটাল সেটিং করে দালাল চারিদিকে ফিটিং করে, এর পিছনে একজন বহু বড় হাত আছে, তাকে কিন্তু ধরে বার করতে হবে, আমাদের ওকে ধরলে ওটা বার করে দেবে। এবং প্রত্যেকদিন রাতে এর নিচে আরো ইনিচে
সমস্যা বলতে দেখুন, আমার বাড়ি হচ্ছে এই গায়েই। আমার বাড়ির সামনে রাত্রেবেলা সারা রাত এসে মশার কামড়ে চারিদিকে লোকজন শুয়ে থাকছে, আমার বাড়ির দুয়ারে গিয়ে হেগে দিচ্ছে, মুতে দিচ্ছে অন্ধকার থাকতে থাকতে।
এখানে ধরো।
আর ইনি খালি এই দীর্ঘদিন অশান্তি আর সহ্য করতে পারছি না। ইনি জায়গা কিনবো, মন্দির করো মন্দির করো করে সাত আটটা জায়গা কিনলো, এনার মন্দির তবু বন্ধ হচ্ছে না। এনার ইয়ে কোনো রকম ভাবে কোনো মানে আমরা কিছু করতেই পারছি না।
ও চিট ফান্ডে আগে কাজ করতো, সেইখানে ও বের করে দিয়েছে ওকে, যার জন্য ও আবার এই ব্যবসাটা ও লোককে পা ধোয়া জল খাওয়াচ্ছে এবং নিজেকে সারদা মা হিসাবে তুলনা করছে।
এবং এর
বড় বড় মা তারা, মা কালী
রামকৃষ্ণ মা পায়
পুজো করতে ওর মধ্যে মা আছে, কোনো একটা ঠাকুর ছিল, সেইখান থেকে আবার একটা ঠাকুরকে নিয়ে এসে ও নিজেকে দেবী বলে কামনা করতো।
কোথা কোথা থেকে লোক আসে? কোথা কোথা থেকে লোক
ওর স্বামী ফুচকা বিক্রি করতো আর ও চিট ফান্ডে কাজ করতো, সেখানে ঝামেলা হয়েছে বলে সেইখান থেকে তাড়িয়ে দিয়েছে।
আমরা বলতে কাজ হারানোর পর এখন আমরা চাইছি এটা এখান থেকে বন্ধ।
আমরা চাইছি এই ভণ্ডামি বন্ধ হোক, ঠাকুরের নামে এইভাবে ভণ্ডামি বন্ধ হোক।
অন্যদিকে কৃষ্ণকালী মা নামে পরিচিত সাধিকা মঙ্গলা কোড়া বলেন,
যে কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত এক ভক্তরা তো সবাই বসেছিল, বলেছিল যে মা যদি তুমি সাত ফিট যদি হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন দশ টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে নিজের মুখে যে যেমন খুশি হয় দশ টাকা কুড়ি টাকা একশো টাকা মাকে যা দান করে সেটাই সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে, মাকে এক লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ডোনেটটা কেন করেছে আমি প্রথমেই বলি, আমি ভক্তদের কাছে কোনোদিন কোনো কিছু নেওয়া হয় না, ভক্তরা নিজে খুশি করে দেয়। ভক্তরা গোলাপ দিয়েছে মাকে,
বলুন বলুন, আপনার মতো বলে যান।
ভক্তরা মাকে গোলাপ দিয়েছে, সেখানে আমি নিজে বলিনি, ভক্তরা নিজে এসে মাকে দিয়ে গেছে। কারোর বাচ্চা হচ্ছিল না, মায়ের এখানে এসে আমি পুলিশ অফিসার এসেছে, সেখানে এসে বাচ্চা হয়েছে, সেখানে ডাক্তার দেখাতে ছ লাখ পাঁচ হাজার টাকা খরচা হয়, সেখানে এসে এক লাখ টাকা মাকে ডোনেট করেছে। আমি জায়গা নিয়েছি, আপনারা যাবেন দেখবেন, আমি দেখাবো। সেই জায়গা আমরা আস্তে আস্তে রেডি করছি, রেজিস্ট্রি করবো, সেখানে মন্দির করা আমরা প্ল্যানিং করছি যে সেখানে মন্দিরটা হোক, জায়গা আছে। প্রথম দ্বিতীয়ত কথা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।